ও কত যৌবন কালে, কথাগুলো কিন্তু হিসেব করে নেবা। এই যে পয়সা দিয়ে আনিছো, তা পয়সার হিসেব তোমরা নেবা না। আমি কি দিয়ে গেলাম, নিয়ে বাড়ি যদি না নিয়ে যাও, এই পয়সা যে খরচা করেছো এখানে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা সব ব্যথা। ও কত যৌবন কালে আমাদের বন্ধু মেলে, শেষকালে আর ভালো ভালোবাসে না। যৌবনে জোয়ার একবার আসে রে, চলে গেলে চলে গেলে আর আসে না, আর আসবে না। ও কত যৌবন কালে বন্ধু মেলে আমাদের, যৌবনে কালে বন্ধু মেলে, শেষকালে আর ভালোবাসে না। যৌবনে জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে ফিরে গেলে চলে গেলে আর আসে। হরি বলে হরি বলে হরি বলে হরি বল। নদীর জোয়ার চলে গেলে ফিরে পাই শ্রাবণে, মানুষের যৌবনে চলে গেলে আসে না জীবনে, বন্ধুরে আসে না জীবনে।
বাবা যদি নদীর জোয়ার চলে যায়, দেখবা যে শীতকাল এখন এসে গেছে, আবার চৈত্রি বৈশাখ, এই সময় নদীর জল, নদী নালা খাল বিলের জল শুকাইয়ে মাটিটা পর্যন্ত ফেটে যায়। আবার যখন আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস আসে বাবা, তখন জলে জলাকার হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু যদি কারো যৌবনে চলে যায় বাবা, আর কিন্তু আসে না। যৌবন থাকতে থাকতে যৌবনকে ধরে রাখার একটা সৎ উপায় আছে, সেটা কি? সেটা হচ্ছে গুরুর চরণ স্মরণ করতে হবে, নইলে কিন্তু সম্ভব না। আর যাদের আদা আদি চলে গেছে তাদের একটা কথা বলি, যা গেছে তা গেছে চলে, যা আছে তা নাও সামুলে, পুনর্বালি যতন করিলে অবশ্যই ফলিবে ফসল। এটা বাউল বলছেন। আচ্ছা, এই যে এই যে এক দিদিমা বসে আছে, দেখো ওই যে ঘুমটা মাথায় সাদা কাপড়ে। এখন যদি কোনো ভাইকে বলি, ও ভাই তোমরা যখন প্রেম টেম করো এই যুগে, ওই ইয়ং মেয়েদের সাথে প্রেম না করে এই দিদিমার সাথে প্রেম করবা, কেউ করবে? ওমা তোমরা বলো, কেউ করবে? কেউ করবে না। কেন করবে না? না এদের ফুলের, না এদের ফুলের মধু শুকাইয়ে গেছে, না এদের ফুলের মধু শুকাইয়ে গেছে, ওই ফুলে আর ওই ফুলে আর ভ্রমর বসে না। জীবনে জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে ফিরে গেলে চলে গেলে আর আর। এইবার দেখি কতজনের মায়ের জিহ্বা আছে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। কয়জন উলু ধ্বনি দেশে আমি দেখিনি কিন্তু। আমার মায়েরা স্বামী নিন্দা, ওগো যারা করে গো, ও তাদের যোধপুরিতে ওই খেজুর গাছে নিয়ে বেঁধে মারে গো।
আমার এই মায়েরা স্বামী নিন্দা তোমরা তোমরা যারা করো, জম্পুরিতে খেজুর গাছে বেঁধে মারে গো, শেষে রূপ যৌবনার ফিরে না আসে, শেষে রূপ যৌবনার ফিরে না আসে, ওই যৌবনে ওই যৌবনে আর ভাতার গলে না। আসতে বাবা বলছে সেদিন যদি রূপ যৌবন ফিরে না আসে বাবা, ওই যৌবনে ভাত আর গলে না। দেখো এই কিরাম বাউলের আউল কথা। মা সকলের কাছে একটা প্রশ্ন, মা সকল, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, বাউল কখন কি বলে ফেলে সেই সবই আমি বলি বাবা। তাহলে আমি এখন পরীক্ষা হোক। ও মা সকল, তোমরা ভাতারকে কয়জন কয়জন ভালোবাসো তো হাত তুলে দেখাও। এ মা হাসে, সুমন দা হাসে, তোমরা ভাতারকে ভালোবাসো না? হরিবল হরিবল হরিবল। ও মা সকল, এ ভাতার সে ভাতার না, হ্যাঁ এই ভাতার কাপড় দেশে না ভাতার না, এরা হচ্ছে বডিগার্ড স্বামী। তাহলে ভাতার কারা বাবা একটু শুনে যাও। যার জন্য তুমি আজ তিলক কপিন, হ্যাঁ তিলক ধারণ করেছো, কপিন ধারণ করেছো, যাকে সন্ধান করাও, জাগাও, ঘুম পাড়াও, সেই তো জগতের ভাতার। সেটা কে বাবা? আমার অনাদের আদিরাই গোবিন্দ। হ্যাঁ এইবার দেখবো যে হ্যাঁ সেই ভাতারকে কজন ভালোবাসে বাবা, এবার বুঝে ফেলাইতে মনে হয়। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। স্বামী নিন্দা তোমরা যারা করে, চম্পুরিতে খেজুর গাছে বেঁধে মারে গো, সেদিন রূপ যৌবনার ফিরে না আসে, সেদিন রূপ যৌবনার ফিরে না আসে, ওই যৌবনে আর ভাতার গলে না।
কি সুমনদা, আস্তে আস্তে। আচ্ছা তুমি বলো তো যে তোমার বউ তোমারে ভালোবাসে?
এখনো বিয়েই করিনি।
কয় কি, এতখানি বয়স হয়ে গেল, আঠারো উনিশ বছর, ওখানে বিয়েই করিনি, মানে বেটাও ভাবে পড়েছে আজকে। তাই বন্ধু, এই যে তোমার যৌবন আছে, যা করার আগে করো, যৌবন চলে গেলে হবে না নে। তাই যৌবনে যৌবন একবার আসে রে বন্ধু, আমাদের ঘরে যেমন, কত বড় শিক্ষার কথা দেখো, আমাদের ঘরে যেমন পিতল পিতলে কাঁসা গো, তেমনি হয় আমাদের এই ভাঙা, এই ভাঙা মনের দশা গো। ঘরে যেমন পিতলে কাঁসা গো, তেমনি হয় এই ভাঙা, এই ভাঙা মনের দশা গো। আস্তে বাবা, আস্তে আস্তে বাজাও তো একটু, আস্তে আস্তে বাজাও তো।
এই যে পিতল কাঁসা ভেঙে যায় না আমাকে বাবা, ঘরে চক বালতি গামলা না বাবা ভেঙে যায়। এই পিতল কাঁসা তুমি ঠাকুরতলা বাজারে কিংবা কৃষ্ণনগরে বউ বাজারে নিয়ে যাও, দেখবা কিছু পয়সা বিনিময় করলেই না নতুন হয়ে যায়। আর যে দিদিমার কথা যে কইলাম, বসে আছে মা আমার, এখন দিদিমানে যদি আমি ওই বউ বাজারে নিয়ে, আমি কেন আপনি যাবেন জগৎ দোকানি, আমার বুড়িমা ভাঙিয়ে গেছে, এই বুড়িমারে একটু পাল্টায় নতুন করে দাও তো, তার বিনিময়ে কিছু অর্থ দেব। কি বাবা দেবে? কেউ দেবে না, কেউ দেবে না। এইখানে মহাজন বললেন, এই বাজারে পিতলে, এই বাজারে পিতলে কাঁসা বদলে চলে, এই বাজারে পিতলে কাঁসা বদলে চলে, যৌবনে বদলে যৌবনে বদল আরে চলে না। জীবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না, না না ফিরে গেলে আর আসে না। কত যৌবন কালে বন্ধু মেলে, কত যৌবন কালে বন্ধু মেলে, শেষকালে আর ভালো বাসে না। জীবন জোয়ার একবার আসে রে বন্ধু, চলে গেলে আর আসে না, না না ফিরে গেলে আর আসে না, না চলে গেলে চলে গেলে আর আসে না, না না ফিরে গেলে আর আসে না, চলে গেলে ফিরে গেলে চলে গেলে আর আসে না।